আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আচ্ছা, তো ভিডিও তো দেখতেছেন, তো হামস্টার নিয়ে কিছু কথা বলবো। Hamster A to Z update দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ এই ভিডিওতে। অ্যান্ড then আর দুইটা কাজের লিঙ্ক দিব। এই দুইটা কাজে মাস্ট বি জয়েন করবেন। যারা জয়েন করছেন তারা তো it's okay, join করছেন আলহামদুলিল্লাহ। আর যারা জয়েন না করছেন মাস্ট বি জয়েন করবেন, কারণ এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। অ্যান্ড then আরেকটা অফার দিব, ওইটাতে কোনো কাজ না, ওটাতে সিম্পলি আপনি যদি ওই স্টেপটা ফলো করেন, ওইখান থেকে আপনি হান্ড্রেড থেকে হান্ড্রেড ফিফটি ডলার প্রফিট করতে পারবেন। সো কথা না বাড়ায় কাজের দিকে চলে যাবো ইনশাল্লাহ। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এইরকম নতুন নতুন যে আপডেটগুলো আসে সবার আগে আপনি পেয়ে যান। অ্যান্ড then ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, পাশেই থাকবেন বেল আইকনটি প্রেস করে। অ্যান্ড then আমাদের যারা চেনি টেলিগ্রামে জয়েন জয়েন করেন নাই তারা টেলিগ্রামে জয়েন করতে পারেন। এখানে মোর অপশনে ক্লিক করে সিম্পলি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, because Telegram চ্যানেলে আমি সব কিছু সবার আগে আপডেট দিয়ে থাকি, সব কিছু আপডেট দেওয়া হয় এখানে। নতুন নতুন যে কাজ আছে, কাজের যেই কাজের যে আপডেটগুলো আছে ওইখানে এইখানে শেয়ার করা হয়। ওকে, সো কথা না বাড়িয়ে আমরা ডিরেক্টলি কাজের দিকে চলে যাই। সো আমরা ফার্স্ট টাইম যাবো হ্যামস্টারের দিকে, দেন অন্য কাজের যেই দুইটা আছে ওইটা দিব, আর দেন যেই মেইনলি আপডেটটা ওইটা আমি লাস্টে দিয়ে দেবো ইনশাআল্লাহ, অফার একটা। সো আমরা সিম্পলি হ্যামস্টারে যাই। হ্যামস্টারে আসলে অনেকে আবার চিন্তা করতেছে যে হ্যামস্টারে টোকেন তো নিয়ে গেল, তো এখন কি হইব, এখন কি আমরা প্রফিট পাবো কিনা, এখান থেকে আমরা টাকা নিতে পারবো কিনা ছাব্বিশ তারিখে। ওকে, সো এইটাকে চিন্তার কোনো কারণ নেই। দেখেন আমার এখানে প্রফিট পার আওয়ার আমি বাড়াইছি ওয়ান পয়েন্ট ফোরটি সেভেন আমার প্রফিট পার আওয়ার। সো আপনারা প্রফিট পার সেম, এটা সিজন টু চলতেছে। সো এর আগে যখন আগেরটা ছিল তখন সিজন ওয়ান ছিল। সো আমরা প্রফিট পার আওয়ারটা আমরা উঠে নিছি। ওকে, দেখেন আমার প্রফিট পার আওয়ার মাত্র জিরো পয়েন্ট ফিফটি সিক্স। ওকে, যাই হোক, কোনো কথা বলবো না। এয়ারড্রপটা দেখাই দিই। এয়ারড্রপে যাদের এখানে কিন্তু অফ চেঞ্জ যেটা ডিপোজিট কালকে কিন্তু অফ হয়ে গেছে। সো এইখানে বলতেছে ওনারা সিজন ওয়ান ওভার হয়ে গেছে, এখন ক্যালকুলেটিং ক্যালকুলেটিং চলতেছে যে কে কত পাইবো এই টোকেনটার জন্য। সো ঘাবড়ানোর কোনো কারণ নেই, এটা আজকের মধ্যে ইনশাল্লাহ আইসা পড়বো, বাইশ তারিখে, সরি বাইশ তারিখে আইসা পড়বো। দেন উইথড্রলে যারা এখানে দিয়ে রাখছেন it's okay. আর এইখানে আমি জাস্ট কাজটা বুঝাই দিই কিভাবে কাজ করবেন। দেন এগেইন এক্সচেঞ্জে এখানে আসলাম আমরা মেন পেজে। এইখানে কিন্তু ট্যাপ ট্যাপ করে আপনি কোনো কিছুই পাইবেন না। সো এখানে ট্যাপ ট্যাপের কোনো কারণ নেই। এইখানে ওনারা গেমিং সেট বানাই ফেলছে, বুঝছেন? এই যে দেখেন এখানে গেম খেলে আপনারা চাবি আর্ন করতে পারবেন, এই সরি ডায়মন্ড আর্ন করতে পারবেন। এখানে চারটা ডায়মন্ড পাইবেন এই গেমটা খেললে। সো এই ডায়মন্ডটার দাম হইব আসলে ভালো দাম হইব, এই কারণে ডায়মন্ডগুলো কম দিতেছে ওনারা। আচ্ছা যাই হোক, সো এখানে আপনারা দেখেন এই যে মিনি গেমস আছে সেম অ্যাজ সিজন ওয়ান, এখানে চাবি বের করতে পারবেন। এখানে আপনারা গেম খেলা ডায়মন্ড আর্ন করতে পারবেন। দেন এখানে দেখেন মেইন মাইন কার্ডসে আছে, মাইন কার্ডসে দেখেন এখানে যেই নতুন নতুন কার্ডগুলো আসে আপনারা সবগুলো নিয়ে নেবেন। এখানে নিউ কার্ডে যাবেন, নিউ কার্ডে গিয়া নতুন নতুন সব কার্ড আর্ন ই করে নেবেন, কালেক্ট করে নেবেন। এখানে দেখেন আমি সব কালো কার্ড কিন্তু আর্ন করে নিছি। সো আমি এখানে এই যে আপডেট দিয়ে দিবেন, এইগুলো আপডেট দিলে কিন্তু আপনাদের ই হইব, প্রফিট পার আওয়ারটা বাড়বো। সো এগুলো তো সবাই জানেন, এগুলো বোঝা বলার মতো আর কিছুই নেই। সো আর এখানে আসলে আপনারা সরি আর্নে আসবেন, আর্নে আসলে দেখেন এখানে অনেকগুলো ই আছে, টাস্ক আছে, আমি কমপ্লিট করে নিছি, আপনারা টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো কমপ্লিট করে নিলে এখানে আপনারা কিছু দেখেন ডায়মন্ড পেয়ে যাবেন, three friend three diamond, seven friend eight, এরকম পেয়ে যাবেন, ঠিক আছে। সো এগুলো আপনারা করে নেবেন। আচ্ছা, এটা গেল হ্যামস্টারের বিষয়। হ্যামস্টারে ছাব্বিশ তারিখে অবশ্যই যাইতেছি পাইতে। এখানে অন চেঞ্জে এই ডিরেক্টলি ক্লাইমের একটা অপশন দিছে, এতক্ষণ পরে আমরা ডিরেক্টলি ক্লাইম করতে পারবো এখান থেকে। ওকে, দেন এইটা গেল। এখন আমরা যাব আপনার যে মেইন দুইটা কাজের কথা বলছিলাম ওইটার সম্পর্কে যাওয়ার আগে আমি কিছু ই বলে দিব আপনাদের, আপনাদের কি বলে ওই কাজের যেই ইগুলা আপনার প্রুফগুলো আমি দেখে দিই। একটা কাজের এই কাজটা অনেকে করছে, এই যে Hot wallet, এটা কিন্তু অনেকে করতেছে, এটা সম্পর্কে সবাই জানে, এটা সম্পর্কে হালকা কিছু ধারণা দিব। বাট আমি যেটা বলতেছি দেখেন এই যে এখানে Fintopio আমি টিকটকে ই করে রাখছিলাম, আসলে টিকটকটাই দেখাইতেছি, অন্য আরও সাইট আছে ওইগুলো আমি যাইতেছি না, আমি জাস্ট টিকটকেই আপনাদের দেখাই যে আসলে এটাতে কীরকম ই চলতেছে ওনাদের। সরি, এখানে দেখেন এইখানে ওনাদের যেই এটা Fintopio চ্যানেল, এটা এই সরি টিকটকের আইডি, তো এইখানে ওনারা যেই ইগুলো দেখলাম আমি, ঠিক আছে। সো মানে হিউজ পরিমাণ মানে ই করতেছে ওরা, এটাতে অনেক ইভেন্ট করতেছে। সো এটা যখন ই হইব, লিস্টিং হইব, তখন এটার দাম দাম কিন্তু অনেক ভালো পাওয়া যাবে, ঠিক আছে। এটার কাজ আমি আপনাদের বলে দিই কীভাবে করবেন। আমি ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দিব, দেন আমার টেলিগ্রাম চ্যানেলে এই লিঙ্ক পেয়ে যাবেন। এখানে এটা একটা ওয়ালেটের মতো, ঠিক আছে। আপনারা যে হট ওয়ালেটে কাজ করতেছেন যারা, সেম হট ওয়ালেটের মতো, বাট এইটাতে একটু ই আছে। আপনার এইখানে হট এটার মধ্যে এসে ওয়ালেট ক্রিয়েট করবেন, same as Tonkeeper like. তারপরে এখানে আপনারা ফার্মিং করতে পারবেন। এখানে ফার্মিং দেখেন আমার হয়ে গেছে, আমি কালেক্ট করে নিই, ঠিক আছে। তো আমার ফার্মিং চলতেছে। এটাতে আমি অনেকদিন যাবৎ কাজ করতেছি, বাট এটা সম্পর্কে আমি টোটালি ইনফরমেশন নিয়ে দেন আমি সাবমিট করি। যে কোনো কাজই আমি সাবমিট করার আগে টোটাল ইনফরমেশন নেই। ওকে, সো এখানে আপনারা টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন, এই টাস্কগুলো কমপ্লিট করে আর্ন করতে পারবেন ডায়মন্ড। ওকে, আর এখানে আপনারা যদি আসেন যে ক্রিউতে, ঠিক আছে, জেমে আসবেন, জেমে আসলে এখানে কিন্তু একটা অ্যাস্ট্রয়েড আছে, এই দেখছেন একটা অ্যাস্ট্রয়েডের মতো আসে, ওইখানে ক্লিক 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 করলে আপনার কিছু আর্ন হয় কয়েন। তো এখানে দেখেন আমার নয় মিনিট পরে এটা চালু হইব। আচ্ছা, এটা গেল, এটার মধ্যে কোনো কাজ নাই, বাস এতটুকুই আপনারা করবেন।
এটাতে ওয়ালেটই আছেন আপনারা, ওয়ালেটে জাস্ট এখানে আসলে আপনারা বুঝতে পারবেন, ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, that's all, খালাস। এটা গেল একটা। দেন আমাদের যে Hot wallet, Hot wallet কিন্তু মানে আগুন একটা প্রজেক্ট, এটা কিন্তু সবাই জানে। তারপর আমি আবারও বলে দিতেছি হালকা কিছু এই Hot wallet সম্পর্কে। আমার টেলিগ্রামের মধ্যে সবগুলো কোড দেওয়া আছে, আপনার ওই কোডগুলো আপনারা নিয়ে কালেক্ট করে আপনারা এখান থেকে ই করতে পারবেন, ওই পয়েন্টগুলো জমা করতে পারবেন। সো আপনাদের ভিডিওগুলো দেখতে হবে না, ওই কোডগুলো আপনারা বসাইলে ওই কোডগুলো হয়ে যাবে। আচ্ছা, তো ওই কোডগুলো কীভাবে বসাবেন, কোথায় বসাইবেন, এইখানে দেখেন আপনার ই আছে, এই যে দেখেন এইখানে যে ই আছে ভিডিওগুলো, এইখানে আপনারা গিয়া এইখানে ভিডিওগুলোর ইগুলো আপনারা কোডগুলো বসাই দিবেন। দেখেন আমি এখানে ছয়টা কমপ্লিট করছি, টোটাল আছে এগারোটা। তো আমার এখানে চ্যানেলে এগারোটা কোডই দেওয়া আছে। আপনারা যদি দেখেন একটু এখানে দেখেন, আমি কিন্তু আজকেই এটা আপডেট দিয়েছিলাম, সরি, এই যে দেখেন আমি এই যে এটা এইখানে দেখেন সবগুলা কোড দিয়ে দিছি। এই কোডগুলো আপনারা ওইখানে আর্ন ই করে নেবেন। অ্যান্ড then আর যারা গ্রাতে আমার গ্রুপের যারাও ভিডিওটা দেখতেছেন তাদের জন্য বলতেছি, গ্রাতে যারা জয়েন করে নেয় এখানে জয়েন করে নেবেন। এটা হট ওয়ালেটই একটা ইভেন্ট, ঠিক আছে। এই গ্রা পয়েন্টটা আপনারা কালেক্ট করে নেবেন, ঠিক আছে। এই কালেক্ট এই পয়েন্টগুলো কালেক্ট করে নেবেন, ওকে। অ্যান্ড then next যেই একটা আপডেট, আসলে ওইটা আপনার অফার একটা, আপনারা সিম্পলি যাদের বাইবিট আছে তারা তো জানেনই, আর বাইবিট যাদের নাই তারা বাইবিটটা ই করে নেবেন, আজকের মধ্যেই করে নেবেন, কারণ সময় বেশি দিন নাই। আমি আপনাদের জাস্ট একটু দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন এই জিনিসটা। ভিডিওটা লম্বা হইতেছে একটু, বাট ধৈর্য সহকারে একটু দেখেন, কিছু করতে পারবেন, ঠিক আছে। ভিডিওটা এনে টেনে স্কিপ করে দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না, অন্তত এই এইটুকু জায়গা স্কিপ করবেন না, ওকে। সো আমি মানে অনেক স্পিডে বইলা আপনাদের খুব শর্টলি আমি ভিডিওটা এন্ড করার চেষ্টা করতেছি। আচ্ছা, এইখানে আমি জাস্ট দেখাই, এখানে আসবেন হোম পেজে, হোম পেজে আসার পরে এখানে মোর অপশনে আসবেন। মোর অপশনে আসার পরে যাদের নতুন অ্যাকাউন্ট তারা কিন্তু এমনিতেও আপনারা ডিপোজিট করলে কিছু বোনাস পেয়ে যাবেন। সো এখানে নিচের দিকে আসবেন, আপনারা খুঁজবেন যে টোকেন স্প্লাশ, ঠিক আছে। এই যে দেখেন টোকেন স্প্লাশ এইটা। তো টোকেন স্প্লাশে আমরা যদি ক্লিক করি, দেখেন এখানে কিছু ইভেন্ট চলতেছে। তো আপনার কাছে এই যে দেখেন হামস্টারের, সোশিয়ালের অ্যান্ড then Katie, আমি জাস্ট একটার আইডিয়া দিই, বাকিগুলো আপনারা এমনিতেই বুঝে যাবেন, ঠিক আছে। তো এইখান থেকে আপনার একশো থেকে দেড়শো ডলার ইনকাম করার রাস্তা আছে, ওয়ে আছে, আপনারা যদি পারেন বুঝেন বা একটু শুধু শুধু হামস্টার ট্যাপ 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 করা, ট্যাপ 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 করলে হইব না, ঠিক আছে। এই দিকেও একটু লক্ষ্য করতে হইব, এই কাজগুলো শিখতে হইব। সো এই কাজগুলো যদি শিখেন তাহলে ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে। দেখেন এইখানে কিন্তু আমি হান্ড্রেড কেটি আর্ন করতে পারবো। এখানে যদি কি বলতেছে যে পাঁচশো কেটি অথবা এখানে অর লেখা আছে, অথবা একশো ইউএসডিটি আপনি ডিপোজিট করবেন আপনার বাইবিট অ্যাকাউন্টে, অ্যান্ড then এটা দিয়ে ট্রেড করে দিবেন। কিভাবে করবেন এইটা, তারপরে আপনার কি বলে ওই একটা একটার মতোই, মানে এইটা এইটা আর ওই যে ওইটা পুরো তিনোটাই সেম। সো একটার জন্য করলে আপনি তো তিনটা এমনি হয়ে যেতেছে। সো তিনোটার মধ্যে আপনি রেজিস্টার করে রাখবেন, রেজিস্টার করার পরে তারপরে আপনি ডিপোজিট করবেন। এখানে ডিপোজিট কইরা যখন এই টোকেনটা আপনার ই হইব, ট্রেড শুরু হইব, HUMSTAR যখন যখন ট্রেড শুরু হইব ছাব্বিশ তারিখে মেবি, ঠিক আছে, ছাব্বিশ তারিখে যখন ট্রেড শুরু হইব, আপনারা সিম্পলি এইখানে আইসা মার্কেটে আইসা আপনারা ট্রেড করে দিবেন, ঠিক আছে। যেই টোকেন ওই টোকেনের উপরে ট্রেড করে দিবেন, বাস। ট্রেড করলে দেন আপনারা এইখানে স্পটে আসবেন। স্পটে আইসা একবার কি করবেন, এইখানে এই যে দেখেন এইখানে যেই বিটিসি ইউএসডিটি আছে এইখানে আইসা আমি এটা দেখাই দিতেছি, অনেকে হয়তো বা নতুন বুঝবো না, ঠিক আছে। এইখানে লিখবেন ক্যাটি, ওকে ক্যাটি লিখবেন, এই যে ক্যাটি ইউএসডিটি দিলাম আমি, এইখানে দেখেন ক্যাটি অ্যান্ড ইউএসডিটি। তো আপনার এখানে তো ডলার থাকবেই, বাই প্রথমে বাই দিবেন, বাইয়ে থাকবো, বাই থেকে আপনি ইউএসডিটি দিয়া ক্যাটি কিনবেন, ওকে, এইখানে ফুল দিয়া কিনে নেবেন, ঠিক আছে। ক্যাটি কেনার পরে দেন আপনি আবার কি করবেন, সেলে আসবেন, এই সেলে আসবেন, সেলে আসার পরে সেল করে দিবেন, বাস আপনার ডলার আপনার কাছে থাকলো, আপনার কেটি মানে যাই হোক। এটা করার পরে আপনি কিন্তু একশো কেটি পেয়ে যেতেছেন হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে। এটা কেউ মিস নেই, এটা ইভেন্ট চলতেছে। সো এটার মধ্যে একটু মানে কষ্ট করে হলেও এটাতে একটু কাজ করেন, এটাতে একটু মনোযোগ দেন, এটার থেকে ভালো কিছু করতে পারবেন, এটা থেকে হান্ড্রেড ডলার প্রফিট হইতেছে আপনার, ঠিক আছে। এটা কেউ মিস দিয়েন না, বাস এতটুকুই বলার ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর যদি কোনো কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টে বলবেন, আমি অবশ্যই কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যারা আমাদের টেলিগ্রামে জয়েন করেন নাই এখনই জয়েন করে নেন, কারণ টেলিগ্রামে সবার আগে আপডেট দেওয়া হয়। সো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।